এক কেজি লবণ পর্যন্ত নিতে গেলে সেনাবাহিনীর স্বাক্ষর নেওয়া লাগে। পার্বত্য চট্টগ্রাম থেকে সেনা শাসন মুক্তি চাই।
প্রথমে আমি বলতে চাই, আমাদের হচ্ছে আদিবাসী হিসেবে স্বীকৃতি দিতে হবে। আমাদেরকে ক্ষুদ্র নৃগোষ্ঠী উপজাতি বলা যাবে না। সবাই আমাদেরকে চ্যাংচুং চাং চিৎকার করে চিৎকার করে বলে তোমরা হচ্ছে চাইনিজ, এরকম।
বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম একটি মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের নীলাভূমি। উঁচু পাহাড়, সর্পিল নদী, বর্ণিল আদিবাসী সংস্কৃতি মিলে তৈরি করেছে এক অনন্য অঞ্চল। এই অঞ্চলটি তার অদ্ভুত সৌন্দর্যের জন্য দেশ ও বিদেশের ভ্রমণ পিপাসুদের মাঝে সবচেয়ে পছন্দনীয় স্থানগুলোর একটি। এই অঞ্চলটি পাহাড়ি গোষ্ঠী এবং সংস্কৃতির জন্য বেশ বিখ্যাত। এই অঞ্চলের পঞ্চাশ থেকে পঁচপান্ন শতাংশ জনগোষ্ঠী তাদের আদিবাসী বলে পরিচয় দেয় এবং তাদের রয়েছে নিজস্ব ভাষা, সংস্কৃতি এবং বিভিন্ন আচার অনুষ্ঠান, যা বাংলাদেশের মূল সংস্কৃতির থেকে সম্পূর্ণ আলাদা। কিন্তু এই অপার সৌন্দর্যের আড়ালে রয়েছে একটি দীর্ঘস্থায়ী সংকট, যা বাংলাদেশ স্বাধীন হওয়ার বাহান্ন বছরও সমাধান হয়নি। এই অঞ্চলটির ইতিহাস জুড়ে রয়েছে দীর্ঘ আন্দোলন ও সংগ্রাম, আর সেজন্যই অঞ্চলটিতে এখনও অরাজকতা বিদ্যমান। এটির মূল কারণ হিসেবে পাহাড়ি জনগোষ্ঠী তাদের স্বায়ত্তশাসন, পার্বত্য অঞ্চলে অতিরিক্ত সেনা মোতায়েন এবং আদিবাসী হিসেবে নিজেদের অধিকার পূর্ণ প্রতিষ্ঠিত না হওয়াকে দায়ী করেন। যদিও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অঞ্চলটিতে শান্তি ফিরিয়ে আনতে শান্তি চুক্তি, আর্থসামাজিক ও প্রশাসনিক কাঠামোগত উন্নয়ন সহ বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করে, কিন্তু তারপরেও অঞ্চলটিতে বিচ্ছিন্নতাবাদীদের জঙ্গি তৎপরতা কমানো যায়নি। সেজন্য অঞ্চলটি দিন দিন আরও অনিরাপদ হয়ে উঠছে। অপরদিকে আদিবাসী পাহাড়ি জনগোষ্ঠী তাদের অধিকার নিয়ে সোচ্চার হতে শুরু করেছে, যা অঞ্চলটি নিয়ে সরকারকে ভাবিয়ে তুলছে। আজ আমরা জানব পার্বত্য চট্টগ্রামের সংকট নিয়ে। কথা বলবো অঞ্চলটির বর্তমান সমস্যার উৎপত্তি, নাগরিকদের দাবি আদায়ের সংগ্রাম এবং সরকারের বিভিন্ন পদক্ষেপ সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। সংকটের বীজ রোপিত হয় ব্রিটিশ শাসনামলেই। উনিশশো সাতচল্লিশ সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতেই ভারত ও পাকিস্তান ভাগ হলে পার্বত্য চট্টগ্রাম পূর্ব পাকিস্তানের অংশ হয়। কিন্তু এ অঞ্চলের আদিবাসী পাহাড়ি জনগোষ্ঠী তারা সংখ্যাগরিষ্ঠভাবে বৌদ্ধ ধর্মাবলম্বী। তারা নতুন পাকিস্তানি সরকারের নীতি ও সংস্কৃতির সঙ্গেই নিজেদের সমন্বয় করতে পারেনি। স্বাধীনতার পর বাংলাদেশ সরকার ও পার্বত্য জনগোষ্ঠীর মধ্যেই সম্পর্ক আরও সংকটাপন্ন হতে থাকে। পাকিস্তান শাসনামলে তদানীন্তন পূর্ব পাকিস্তানে এ সংঘাতের সূচনা লগ্ন হিসাবে ধরে নেওয়া হয়। উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো বাষট্টি সালে কাপ্তাই বাঁধ অবকাঠামো নির্মাণ করে পাকিস্তান সরকার। কাপ্তাই হ্রদের কারণে চুয়ান্ন হাজার একর জমি পানিতে তলিয়ে যায়, যা ওই এলাকার মোট কৃষিজমির চল্লিশ শতাংশ।
এছাড়া সরকারি সংরক্ষিত বনের উনত্রিশ বর্গমাইল এলাকা এবং অশ্রেণীভুক্ত দুইশো চৌত্রিশ বর্গমাইল বনাঞ্চলও ডুবে যায়। এতে প্রায় আঠারো হাজার পরিবারের মোট এক লাখ মানুষ বাস্তুচ্যুত হয় এবং তাদের মধ্যে অধিকাংশ ভারতে আশ্রয় নেয়, যাদের মধ্যে প্রায় সত্তর থেকে আশি শতাংশই ছিল উপজাতি বা আদিবাসী জনগোষ্ঠী। বিশেষ করে তারা ছিল চাকমা সম্প্রদায়। তাদের স্থানচ্যুতিতে তৎকালীন সরকার কোনো গুরুত্ব দেয়নি, আর সেজন্যই ওই অঞ্চলে উপজাতিদের মাঝে ব্যাপক ক্ষোভের সঞ্চার হয়। তবে এত কিছুর পরেও এখানে অবাক করা একটি বিষয় হচ্ছে, তৎকালীন চাকমা রাজা ত্রিদীপ রায় পাকিস্তানের সরকারের বিরুদ্ধে যাননি, বরং মুক্তিযুদ্ধের সময় তিনি সরাসরি পাকিস্তানের পক্ষে জনমত গঠন এবং যুদ্ধে অংশগ্রহণ করেন। পরবর্তীতে অবশ্য দেশ স্বাধীন হওয়ার পর তিনি পাকিস্তানে পালিয়ে যান এবং আজীবন মন্ত্রিত্ব পদ লাভ করেন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর পার্বত্য চট্টগ্রামের বৌদ্ধ ধর্মাবলম্বী চাকমা রাজনীতিবিদ মানবেন্দ্র নারায়ণ লারমা স্বায়ত্তশাসন এবং ওই অঞ্চলে জনগণের অধিকারকে স্বীকৃতি দেওয়ার জন্য দাবি উত্থাপন করেন। লারমা ও অন্যান্য পার্বত্য আদিবাসীর প্রতিনিধিগণ বাংলাদেশের সংবিধানের খসড়ার বিপক্ষে অবস্থান গ্রহণ করেন। তাদের মতে ওই সংবিধানে নৃজাতিগোষ্ঠীকে স্বীকৃতিসহ অমুসলিম ও অবাঙালি সংস্কৃতিকে স্বীকৃতি দেওয়া হয়নি। সরকারের নীতি কেবলমাত্র বাঙালি সংস্কৃতি এবং বাংলা ভাষাকে ঘিরে। এছাড়াও বাংলাদেশের সকল নাগরিককে বাঙালি হিসেবে আখ্যায়িত করা হয়েছে। শেখ মুজিবুর রহমানের সাথে পার্বত্য চট্টগ্রামের প্রতিনিধি দলের নেতা হিসেবেই মানবেন্দ্র নারায়ণ লারমার আলোচনা শেষে জানানো হয় যে পার্বত্য নৃজাতি গোষ্ঠীরা বাঙালি হিসেবে পরিচিতি লাভে একমত পোষণ করেছেন। এছাড়াও শেখ মুজিবুর রহমান জানিয়েছেন যে পার্বত্য এলাকায় মুসলিম বাঙালিদের জোরপূর্বক আবাসনের ফলে স্থানীয় বৌদ্ধ ও সংখ্যালঘু হিন্দু জনগোষ্ঠী মেনে নিতে পারছেন না। উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত মানবেন্দ্র লারমার পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি রাজনৈতিক আলোচনার মাধ্যমে সরকারকে উপজাতীয় জনগণের অধিকারের স্বীকৃতি দেওয়ার জন্য বিভিন্নভাবে চেষ্টা চালায়। লারমার অব্যাহত প্রচেষ্টা ব্যর্থ হলে সামরিক শাখা শান্তিবাহিনী গঠিত করেন। সংগঠনটিকে সমর্থন দেয় ভারত এবং মায়ানমার সরকার। সংগঠনটি বহু বছর ধরে সরকারের বিরুদ্ধে হামলা ও পার্বত্য অঞ্চলে অপহরণ ও চাঁদাবাজি করছে বলেই অভিযোগ পাওয়া যায়। শান্তিবাহিনী সর্বপ্রথম উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশ সেনাবাহিনীর টহল দলের উপর আক্রমণ শুরু করে। পরবর্তীতে সরকারি নিরাপত্তা বাহিনীর কাছ থেকে আত্মগোপনে চলে যায় তারা। পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি এর উপদলবাদ লারমার অবস্থানকে দুর্বল করে দেয় এবং দশ নভেম্বর উনিশশো তিরাশি সালে তাকে হত্যা করা হয়। তেইশে জুন উনিশশো একাশি সালে শান্তিবাহিনী তৎকালীন বিডিআরের একটি ক্যাম্পে আক্রমণ করে এবং তেরো জনকে হত্যা করে এবং চব্বিশ জনকে বন্দী করে পরবর্তীতে হত্যা করে।
আসলে সংকটের মূল কারণগুলোর একটি হল ভূমি অধিকার। পাহাড়ি জনগোষ্ঠী শতাব্দীর পর শতাব্দী ধরে নিজেদের জমিতেই বসবাস করছে। উনিশশো আটাত্তর সালে জিয়াউর রহমান ক্ষমতায় এলে সমভূমির প্রায় চার লক্ষাধিক বাঙালিকে পার্বত্য চট্টগ্রামে পুনর্বাসন করেন। বাঙালি জনগোষ্ঠীকে এ অঞ্চলে পুনর্বাসন করার মাধ্যমে পার্বত্যদের জমির উপর দখলদারিত্ব স্থাপনের অভিযোগ উঠতে থাকে। এতে পার্বত্য জনগণের মধ্যে গভীর ক্ষোভের জন্ম নেয়। ফলে পার্বত্য চট্টগ্রামের সমস্যা জটিল আকার ধারণ করে। ভূমি বিরোধকে কেন্দ্র করে জুম্ম জনগণের উপর সাম্প্রদায়িক হামলাসহ হত্যা, সম্পত্তি তছনছ ইত্যাদির মতো ঘটনা ঘটে। কিন্তু অনেক বাঙালি উপজাতিদের বিদ্রোহের কারণে পার্বত্য অঞ্চল ছেড়ে নিরাপদ স্থানে যেতে বাধ্য হন। তৎকালীন উনিশশো চুরাশি সালের একত্রিশে মে ভূষণছড়ায় শান্তিবাহিনীর সদস্যরা প্রায় চারশো জনকে গণহত্যা করে। উনিশশো ছিয়াশি সালের উনত্রিশে এপ্রিল শান্তিবাহিনী উনিশ জন বাঙালিকে আবারও হত্যা করে। ছাব্বিশে জুন উনিশশো উননব্বই সালে শান্তিবাহিনী সেই গ্রামগুলো পুড়িয়ে দেয় যেখানের বাসিন্দারা বাংলাদেশের নির্বাচনে ভোট দিয়েছিল। উনিশশো ছিয়ানব্বই সালে শান্তিবাহিনী আবারও তিরিশ জন বাঙালিকে অপহরণ করে এবং পরবর্তীতে হত্যা করে। নয় সেপ্টেম্বর উনিশশো ছিয়ানব্বই সালে শান্তিবাহিনী একদল বাঙালি কাটুরেকে হত্যা করে। এছাড়াও শান্তিবাহিনীর সদস্যরা টোল আদায়ের নামে স্থানীয় জনগণের কাছ থেকে প্রায় চার মিলিয়ন ডলার হাতিয়ে নেয়। পরবর্তীতে উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার রাষ্ট্র ক্ষমতায় আসলে নবনির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে নতুন দফা আলোচনা শুরু হয়। শান্তি চুক্তি চূড়ান্ত হয় এবং আনুষ্ঠানিকভাবে দোসরা ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে বাংলাদেশ সরকার এবং পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির মাঝে চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তিটি পার্বত্য চট্টগ্রামের উপজাতিদের স্বতন্ত্র জাতিসত্তা এবং বিশেষ মর্যাদাকে স্বীকৃতি দেয় এবং পার্বত্য অঞ্চলের তিনটি জেলায় স্থানীয় সরকার পরিষদের সমন্বয়ে একটি আঞ্চলিক পরিষদ প্রতিষ্ঠা করে। পরিষদটি চাকমা, মারমা, ত্রিপুরা, মুরং এবং তংচঙ্গা উপজাতির পুরুষ ও মহিলাদের দ্বারা গঠিত হবে এবং এরপর থেকে পার্বত্য চট্টগ্রামে সরকার কর্তৃক বিভিন্ন উন্নয়ন কার্যক্রম, রাস্তাঘাট নির্মাণ, প্রশাসনিক এবং অবকাঠামোগত উন্নয়ন শুরু হয়। উনিশশো সাতানব্বই সালে শান্তি চুক্তির মাধ্যমে দীর্ঘমেয়াদী সংঘাতের অবসান ঘটানোর আশা করা হয়েছিল। চুক্তিটি শান্তি প্রতিষ্ঠায় প্রতিশ্রুতি দিলেও অনেক পাহাড়ি নেতা এবং সাধারণ মানুষ মনে করেন যে এখনও তাদের অধিকার পুরোপুরি প্রতিষ্ঠিত হয়নি। পুনর্বাসন, ভূমি সমস্যা এবং সাংবিধানিক স্বীকৃতির অভাব আজও সংকটকে উস্কে দেয়। সাম্প্রতিক সময়ে নাথান বমের প্রতিষ্ঠিত সন্ত্রাসী সংগঠন Kuki Chin National Front K N F Rangamati, Bandarban ও খাগড়াছড়ি জেলায় হত্যা, লুটপাট, মুক্তিপণ দাবিসহ একাধিক সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে। KNF রাঙ্গামাটি ও বান্দরবানের জেলার নয়টি উপজেলা নিয়ে বম, পাংখুয়া, লুসাই, খুমি, মোড়ো ও খিয়াং জনগণের জন্য একটি পৃথক স্বাধীন এবং স্বায়ত্তশাসিত রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় এবং জুমাল্যান্ড নামে একটি রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি উঠেছে।
সর্বশেষ শেখ হাসিনা সরকার পতনের পর উনিশ সেপ্টেম্বর বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে রাঙ্গামাটি এবং খাগড়াছড়িতে বাঙালি এবং উপজাতিদের মাঝে ভয়াবহ সংঘর্ষ হয়। এতে চারজন নিহত হন এবং প্রায় শতাধিক ব্যক্তি আহত হন। ফলে আবারও উত্তপ্ত হয়ে পড়েছে অঞ্চলটি, অনিরাপদ হয়ে উঠেছে জনসাধারণ এবং পর্যটকদের জন্য। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের সঙ্গে কাজ করে যাচ্ছে সেনাবাহিনীও। দুই জেলায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। তাই অঞ্চলটির জনগোষ্ঠীর মাঝে আবারও সেনা শাসনের ভয় ঢুকে গেছে। তারা চাচ্ছে পার্বত্য অঞ্চলে কোনোভাবেই যেন সেনা শাসন বৃদ্ধি করা না হয় এবং সেনা মোতায়েন করা না হয়। পরিশেষে পার্বত্য চট্টগ্রামের সংকট শুধুমাত্র একটি ভৌগোলিক সমস্যা নয়, এই সংকটের সমাধান নির্ভর করছে ঐক্য, সমঝোতা এবং পারস্পরিক শ্রদ্ধার উপর। সময় এসেছে আমাদের একটি শান্তিপূর্ণ এবং সমৃদ্ধ ভবিষ্যতের জন্য কাজ করার। সে লক্ষ্যে কাজ করে যাচ্ছেন বাঙালি, পাহাড়ি সহ অন্যান্য জনগোষ্ঠীরা। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আমাদের পার্বত্য চট্টগ্রাম সংকট নিয়ে আজকের ভিডিও। পরবর্তীতে এরকম তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই। ধন্যবাদ সবাইকে।